হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো ডার্ক ডায়েরির আরও একটি নতুন ভিডিও এবং নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, আজ আমি কথা বলবো আপনি কিভাবে বিকাশ অ্যাপসের মাধ্যমে আপনার বিকাশ অ্যাকাউন্ট লগ ইন করবেন এবং মজার ব্যাপার হলো আপনি লগ ইন করার সাথে সাথেই কিন্তু একশো থেকে দেড়শো টাকা বোনাস পাবেন। তো সেটা নিয়েই ধাপে ধাপে আলোচনা করব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। এবং যাওয়ার আগে একটু অনুরোধ বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন এ ধরনের ভিডিও পেতে অবশ্যই সাথে থাকবেন। তো বন্ধুরা, বেশি সময় নিব না, চলুন আমরা শুরু করি। তো বন্ধুরা, আপনাদের প্রথমে যেটা করতে হবে, জাস্ট আপনাদের অ্যাপসটি ইনস্টল করতে হবে এবং তার জন্য আপনাদের এই যে আমার যে ভিডিওটি দেখছেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবেন। তো এখান থেকে জাস্ট এই যে লেখার উপরে ক্লিক করলে আপনাদের ডেসক্রিপশন বক্সে নিয়ে যাবে এবং একটু নিচে আসলে দেখতে পারবেন অ্যাপ লিঙ্ক। এই অ্যাপস লিঙ্কের উপরে ক্লিক করবেন। অ্যাপসটি ডাউনলোড করার জন্য, বিকাশ অ্যাপসটি ডাউনলোড করার জন্য এর উপরে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, আপনাদের একশো থেকে দেড়শো টাকা বোনাস পাওয়ার জন্য এই লিঙ্ক থেকে গিয়ে আপনাদের বিকাশ অ্যাপসটি ইনস্টল করতে হবে। তো বন্ধুরা, আমার আগে থেকে ইনস্টল করা ছিল, আপনারা জাস্ট এখানে ইনস্টল করে নেবেন। তারপরে বন্ধুরা, আপনারা এখানে যে ওপেন বাটন, ওপেন বাটনে ক্লিক করবেন। তো বন্ধুরা, আপনারা ওপেন বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা, আপনারা এখান থেকে সব কিছু অ্যালাউ করে দিবেন। আমি অ্যালাউ করে দিলাম, অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ করে দেওয়ার পরে জাস্ট আপনাদের একটু ওয়েট করতে হবে। তো এখানে ওয়েট করলাম বন্ধুরা। এখানে ওয়েট করার পরে দেখতে পাচ্ছেন লগ ইন রেজিস্টার, এই যে দেখতে পাচ্ছেন লগ ইন বা রেজিস্টার। তো রেজিস্টার তারাই করবে যাদের আগে কখনো অ্যাকাউন্ট ছিল না, কিন্তু যাদের অ্যাকাউন্ট আগে থেকে খোলা আছে, আপনারা খুলে রাখছেন, তাদের ক্ষেত্রে লগ ইন। তো এখানে ক্লিক করবেন। তো আপনারা যারা এখনও বিকাশ অ্যাকাউন্ট খোলেননি তারা আমার ডেসক্রিপশানে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, এই ভিডিও শেষে ভিডিওটি পেয়ে যাবেন, তারা অবশ্যই সেখান থেকে গিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। তো বন্ধুরা, তো যাদের আমি কথা বলবো যাদের লগ ইন করতে হবে এবং লগ ইন আপনারা এই বিকাশ অ্যাকাউন্ট আছে কিন্তু আপনারা বিকাশ অ্যাপস ইউজ করেননি, নতুন করে ইউজ করতে চাচ্ছেন। এবং মজার ব্যাপার হলো যারা নতুন করে ইউজ করবেন তাদের ক্ষেত্রে বিকাশ অ্যাপস থেকে একশো টাকা বোনাস দেওয়া হবে। তো সেক্ষেত্রে আপনারা প্রথমে লগ ইনে ক্লিক করবেন। তো আমি লগ ইনে ক্লিক করলাম। তো বন্ধুরা, এখানে ফোন নাম্বারটি আপনার দিতে হবে। সো আপনার যে নাম্বারে বিকাশ খোলা সেটা অবশ্যই ফোনে থাকা লাগবে এবং সেই নাম্বারটাই দিতে হবে। তো বন্ধুরা, এখানে আমি আমার বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে বন্ধুরা, এই যে দেখছেন পরবর্তী, পরবর্তীর উপরে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, পরবর্তীর উপর ক্লিক করে দেওয়ার পরে আপনাদের একটা ভেরিফিকেশান কোড আসবে ওই নাম্বারে। তো আপনাদের একটু সময় নিতে হবে একটু, এখানে ভেরিফিকেশান কোড আসবে। আসার পরে বন্ধুরা, এই যে অ্যালাউতে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, অ্যালাউতে ক্লিক করে দিয়ে এখানে কনফার্ম করুন, এখানে ক্লিক করবেন।
তো কনফার্ম এখানে ক্লিক করলাম। তো বন্ধুরা, আমি কিন্তু কথা বলছি যাদের আগে থেকে অ্যাকাউন্ট আছে কিন্তু বিকাশ অ্যাপস ব্যবহার করেন না তাদেরকে নিয়ে। তো তারা বিকাশ অ্যাপস ব্যবহার করার মাধ্যমে একশো টাকা বোনাস পেয়ে যাবেন, সে তাদের নিয়ে কথা বলছি। তো এখানে জাস্ট আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টের যে পিন নাম্বার সেটা এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে আমার পিন নাম্বারটা দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এখানে জাস্ট এই যে পরবর্তী পরবর্তীর উপরে ক্লিক করে দেবো, এই তীর চিহ্নের উপরে। তো বন্ধুরা ক্লিক করে দেওয়ার পর আপনাদের আইডি কার্ড অনুযায়ী এখানে নাম শো করাবে। তো এখানে আমার যে আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টে খোলা হয়েছিল তো সেই আইডি কার্ডের নাম শো করাচ্ছে। এখান থেকে আপনারা জাস্ট এই যে নিচে পরবর্তী পরবর্তীতে ক্লিক করবেন। আপনারা চাইলে নামের নামটা চেঞ্জও করতে পারেন। দেখা যাচ্ছে আপনি আপনার ফ্যামিলি কারো আইডি কার্ড দিয়ে খুললেন এবং পরবর্তীতে চাচ্ছেন যে এখানে আপনার নাম দিতে, তো আপনার নাম দিতে পারবেন। তো আমি এটা চেঞ্জ করলাম না, জাস্ট পরবর্তীতে ক্লিক করলাম। বন্ধুরা পরবর্তীতে ক্লিক করার পরে এখানে আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন, প্রোফাইল ছবি সংযুক্ত করুন। তো প্রোফাইল ছবি আপনার বিকাশ অ্যাকাউন্টে আপনি প্রোফাইল ছবি সংযুক্ত করতে পারেন। এই যে প্লাস আইকনে ক্লিক করে আপনাদের সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে। সেখান থেকে গিয়ে আপনারা প্রোফাইল পিকচার প্রোফাইল ছবি এখানে সংযুক্ত করতে পারেন। এবং আপনারা এই যে নিচে যে ঘরটা দেখতেছেন, অন্যান্য অ্যাপ ব্যবহারকারীর কাছে আপনার প্রোফাইল ছবি দৃশ্যমান করুন। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনারা কেউ টাকা পাঠাইলে আপনার ছবিটা সে দেখতে পারবে, আপনার প্রোফাইল পিকচারটা সে দেখতে পারবে। তো সেক্ষেত্রে আপনারা এটা ক্লিক করতে পারেন, আবার চাইলে ক্লিক নাও করতে পারেন। তো জাস্ট আপনারা চাইলে ক্লিক করে দিবেন। তো তারপরে বন্ধুরা এখানে শুরু করুন, এখানে ক্লিক করুন। বন্ধুরা এখানে ক্লিক করার পরে জাস্ট আপনাদের বিকাশ অ্যাকাউন্ট বিকাশ অ্যাপসের ভিতরে নিয়ে আসলো। এবং বন্ধুরা আমি এর আগে এই অ্যাপ এই অ্যাকাউন্ট নাম্বার দিয়ে অ্যাপসে লগ ইন করে একশো টাকা বোনাস পাইছি। তো আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য আবারও সব কিছু রিফ্রেশ করে লগ ইন করলাম। তো বন্ধুরা সেই ক্ষেত্রে এখানে আমার বোনাসটা আগে দিছে যেহেতু, সে তো আর দিবে না। তো বন্ধুরা এখানে এই যে ব্যালেন্সের উপর ট্যাপ করে দেখতে পাচ্ছেন, আপনারা ব্যালেন্স দেখতে পারবেন। এবং বিকাশ অ্যাপস ব্যবহার করা অত্যন্ত সোজা এবং আপনারা এখানে দেখতেই পারছেন এখানে আপনার বিভিন্ন তাদের যে টুল, তাদের হোম পেজ এইটা। এখানে আপনি অনেক কিনি mobile recharge, cash out, payment, add money, pay bill, saving loan, bKash to bKash, remittance এবং এ সংক্রান্ত অনেক ভিডিও আপনারা জাস্ট আমার আমার চ্যানেলে পাবেন। আপনারা এ সংক্রান্ত বিভিন্ন ভিডিও আমার চ্যানেলে আপনারা পাবেন। তো আশা করি আমার সাথে থাকবেন সবসময়। সো এই হলো আপনাদের আমি দেখালাম। তো বন্ধুরা এখান থেকে আপনারা যে একশো টাকা বোনাস পাবেন সেটা আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন, চাইলে আপনি বিকাশ ক্যাশ আউট করতে পারবেন, টাকাটা নিতে পারবেন। সো শুধু একশো টাকা না, অনেকের ক্ষেত্রে দেড়শো টাকাও দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনি দেড়শো টাকাও পেতে পারেন। তো বন্ধুরা এই ছিল ভিডিও এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের কোনো বিষয় যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে কোন ভিডিও চাচ্ছেন সেটা নিয়ে অবশ্যই কমেন্ট করবেন। তো নিত্য নতুন এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, জাস্ট আপনাদের কাছে অনুরোধ। সো আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার ভিডিও এখানেই শেষ করছি। Thank you so much.